Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ W B S L S T history exam দেবে, তোমাদের জন্য আরেকটি পঁয়তাল্লিশ নম্বরে মক টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোট দিজি হরপ্পা অঞ্চলটি নিম্নের ওই সভ্যতার কোন অঞ্চলটির খুব নিকটে অবস্থিত? অপশান এ হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান। উত্তর কী হবে? মহেঞ্জোদারো। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার অধিবাসী আদিবাসীদের উপাস্য দেবতা ছিলেন হনুমান, কালী, আয়াপ্পা, পশুপতি। উত্তর কী হবে? Option D Pashupati. Next দেখো, বৌদ্ধ ধর্ম গ্রহণের পূর্বে অশোক কার ধর্মাবলম্বী ছিলেন? বিষ্ণু, শিব, কৃষ্ণ কোনোটিই নয়। উত্তর হবে কি শিব। নেক্সট দেখো, কোন বছর অশোক কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করে? দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে, দুশো আটষট্টি, দুশো পঁয়ষট্টি, দুশো উনসত্তর। উত্তর হবে কি দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট দেখো, প্লিনি তার বিখ্যাত গ্রন্থ ন্যাচারাল হিস্ট্রি কোন ভাষায় লেখেন? গ্রিক, ল্যাটিন, ফ্রেঞ্চ, ইংরেজ ইংরেজি। উত্তর হবে কি অপশন বি ল্যাটিন। নেক্সট দেখো, অলবেরুনি নিম্নের কোন ঐতিহাসিক ব্যক্তিত্বের সমকালে এসেছিলেন? মোহাম্মদ গজনবী, মোহাম্মদ ঘুরি, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক। উত্তর হবে কি মোহাম্মদ গজনবী। নেক্সট দেখো, কোন হিন্দু শাসক দ্বিতীয় তরাইনের যুদ্ধে পরাজিত হয়েছিল? লক্ষণ সেন, পৃথ্বীরাজ চৌহান, জয়পাল, রাজশঙ্কর। উত্তর হবে কি অপশন বি পৃথ্বীরাজ চৌহান। নেক্সট দেখো, দৈবশক্তি সমূহ রাজশক্তি এই তত্ত্ব ঘোষণা করেন কোন সুলতান? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ। উত্তর হবে অপশন বি গিয়াসউদ্দিন বলবন। নেক্সট দেখো, কোন সাম্রাজ্যটি তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হরিহর ও বুক্ক প্রথম গড়ে তুলেছিল? বিজয়নগর সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য, চের সাম্রাজ্য। উত্তর হবে কি বিজয়নগর সাম্রাজ্য। নেক্সট দেখো, কার রাজত্বকালে জাবতি ভূমি রাজস্ব ভূমি ব্যবস্থা প্রচলন হয়? আলাউদ্দিন খলজি, আকবর, শেরশাহ না শাহজাহান? উত্তর কি হবে? উত্তরটি দেখো আকবর। নেক্সট, আবুল ফজলের রচনায় অবর্ণিত মোঘল চিত্রশিল্পীকে চিহ্নিত করে ফারুক, মুসকিন, মনসুর, মুকুন্দ। উত্তর হবে অপশান সি মনসুর। নেক্সট দেখো, কোন মোগল শাসক প্রথম সাম্রাজ্যকে প্রদেশের বিভক্ত করেছিল? বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, না আকবর? উত্তর কী হবে? উত্তর অপশান ডি আকবর। নেক্সট দেখো, কোন সম্রাট কোন মোগল সম্রাট আলমগীর উপাধি ধারণ করেছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর হবে ঔরঙ্গজেব। এর সময়কাল ছিল ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত। নেক্সট, ভুক্ত তুকারাম কোন মোগল সম্রাটের সমসাময়িক ছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? Option D, option C Jahangir. Next দেখো, ভারতীয় ইতিহাসে আব্দুল হামিদ লাহোরি কে ছিলেন? অপশন এ আকবরের রাজত্বকালে একজন গুরুত্বপূর্ণ সামরিক সেনাপতি, অপশন বি শাহজাহানের আমলে একজন সরকারি ইতিহাসবিদ, option option B option C Aurangzeb একজন গুরুত্বপূর্ণ অভিজাত এবং বিশ্বাসী, অপশন ডি মোহাম্মদ শাহের রাজত্বকালে একজন কাল্পনিক কবি। উত্তর কী হবে? অপশন বি শাহজাহানের আমলে একজন সরকারি ইতিহাসবিদ। নেক্সট দেখো, রায়তওয়ারি বন্দোবস্ত কোম্পানি কাদের সাথে করেছিল? রাজা, কৃষক, মহাজন, জমিদার। উত্তর হবে অপশন বি কৃষক। নেক্সট, রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তন করে কে? Lord Cornwallis, Sir Thomas Munro, Holt Mackenzie, Lord Dalhousie. উত্তর হবে option B Sir Thomas Munro. Next দেখো, কে রণজিৎ সিংকে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্কারক বলে অভিহিত করেছিল? Victor Jacquemont, Napoleon, Robespierre, Louis Philippe. উত্তর হবে option A Victor Jacquemont. Next দেখো, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের পর কোন সন্ধি স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি, চিলিয়নার সন্ধি, লাহোরের সন্ধি, অমৃতসরের সন্ধি। উত্তর হবে অপশান সি লাহোরের সন্ধি, আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, কবে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? আঠারোশো আটচল্লিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো উনপঞ্চাশ, আঠারোশো একান্ন। উত্তর কী হবে? আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, বাংলায় তারিকি আন্দোলনের নেতা কে ছিলেন? দুদু মিয়া, তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, সৈয়দ আহমেদ। এটা অপশান বি তিতুমির। নেক্সট দেখো, সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? মিরাট, ব্যারাকপুর, বিহার না নাগপুর? উত্তর হবে কি অপশান এ মিরাট। নেক্সট দেখো, নিম্নের কোন ব্যক্তি নির্বাসনে থাকাকালীন মারা যায়? রানী লক্ষ্মীবাই, বাহাদুর শাহ জাফর, তাতিয়া টোপি, নানা সাহেব। উত্তর কী হবে? Option B Bahadur Shah Zafar. Next দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উইলিয়াম কোলভিল, আরস্কিন, রিটাচিক না মেইন? উত্তর হবে কি option A William Colvile. Next দেখো, কে বলেছেন শতফুল বিকশিত হোক? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, লেনিন না মাও সেতুং? উত্তর হবে কি পঁচিশের ডি মাও সেতুং। নেক্সট দেখো, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে কোন সংগঠন গড়ে তোলে? স্থানীয় সভা, ব্রিটিশ ভারতীয় সভা, ভারতীয় সমাজ, ভারত সভা, ব্রিটিশ ভারতীয় সংগঠন। উত্তর হবে অপশান সি, ভারত সভা। নেক্সট দেখো, মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন মহাদেব দেশাই, অমৃতলাল ঠক্কর, জি ডি বিড়লা না বি আর আম্বেদকর? উত্তর হবে কি অপশান বি, অমৃতলাল ঠক্কর, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতের আইন অমান্য আন্দোলনকে নেতৃত্ব দেন William Wedderburn, Mahatma Gandhi, Annie Besant না বালগঙ্গাধর অ্যানি বেসান্ত ও বালগঙ্গাধর তিলক, চেমসফোর্ড। উত্তর হবে option B, Mahatma Gandhi. Next, কোন ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ খিলাফত আন্দোলনের অবসান ঘটায়? রাওলাট আইন পাস, চৌরিচৌরা ঘটনা, বালগঙ্গাধর তিলকের মৃত্যু, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। উত্তর হবে অপশান বি, চৌরিচৌরা ঘটনা। নেক্সট, সতেরোশো চুরানব্বই সাতাশে জুলাই কাকে গিলোটিনের যন্ত্রে হত্যা করা হয়? কোবান, রোবসপিয়ার, হিবার্ট না ফুসে? উত্তর হবে কি option B, Robespierre. Next, Metternich কবে কার্লসবার্গ ডিক্রি জারি করে? সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে। সতেরোশো উনিশ, আঠারোশো উনিশ, ষোলোশো উনিশ না উনিশশো উনিশ? উত্তর হবে কি আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট, আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে জোলভেরাইন নামক শুল্ক সংঘ প্রথম গঠন করে রাশিয়া, প্রাশিয়া, জাপান, ফ্রান্স। উত্তর হবে বি, প্রাশিয়া। নেক্সট দেখো, বিখ্যাত খাজুরাহো মন্দির মিনারগুলি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। উত্তর কী হবে এখানে? উত্তর হবে মধ্যপ্রদেশ। নেক্সট দেখো, উড়িষ্যার বিখ্যাত উড়িষ্যার বিশ্ববিখ্যাত কোণার্কের সূর্য মন্দির নির্মাণ করেছিল দেবরায়, অশোক, চন্দ্রগুপ্ত না নরসিংহ দেব? উত্তর দেখে নাও, উত্তর চৌত্রিশের ডি, নরসিংহদেব। নেক্সট দেখো, কোন রাজবংশ নিজেকে ব্রাহ্ম ক্ষত্রিয় হিসাবে ঘোষণা করে? সেন, পাল, রাষ্ট্রকূট, প্রতিহার। উত্তর কী হবে এখানে? পাল বংশ, সেন, অপশন এ। নেক্সট দেখো, কে কুলীন ব্যবস্থা সম্পর্কে বাংলাতে পরিচিত গঠন করে? গোপাল, ধর্মপাল, বিজয় সেন, বল্লাল সেন। উত্তর হবে অপশন ডি, বল্লাল সেন। নেক্সট দেখো, কোন গুপ্ত সম্রাট হুনদের আক্রমণ প্রতিহত করেছিলেন? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না কুমারগুপ্ত? উত্তর হবে কি অপশান বি, স্কন্দগুপ্ত। মহাকবি কালিদাস কোন সম্রাটের সভাকবি ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক না দ্বিতীয় চন্দ্রগুপ্ত? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উত্তর অপশান ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট দেখো, সুলতানি যুগে মুসলিম সমাজের উচ্চতম শ্রেণী যে নামে পরিচিত? আশরাফ, আজলাফ, আলতাফ না আরজল? উত্তর হবে কি Option A Ashraf. Next দেখো, আইন আইল ই কলম নামে পরিচিত ছিলেন সামরিক, বুদ্ধিজীবীগণ, মালিকগণ না স্বর্ণকার? উত্তর হবে অপশান বি বুদ্ধিজীবীগণ। নেক্সট দেখো, কোন বংশের সময় দশমিক সংখ্যা এবং শূন্য ধারণাটি প্রথম আবিষ্কৃত হয়? শক, গুপ্ত, পাল না চোল? উত্তর হবে কি গুপ্ত, অপশান বি। নেক্সট দেখো, কাঞ্চিপুরমের কৈলাস মন্দির কোন রাজবংশের আমলে গড়ে ওঠে? চোল, পাণ্ড্য, চের না পল্লব? উত্তর হবে অপশান ডি পল্লব। নেক্সট দেখো, মঙ্গল নেতা চেঙ্গিস খান কোন সুলতানের সময় নদী সিন্ধু নদীর তীরে পর্যন্ত এসেছিলেন? ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বল গিয়াসউদ্দিন বলবন, কুতুবউদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি। উত্তর হবে option A Iltutmish. Next, British শাসনের সময় ভারতের কোন প্রদেশে খাত খাতকাট্টি মেয়াদ প্রচলন ছিল? বুন্দেলখণ্ড, ছোটনাগপুর, কর্ণাটক না মাদ্রাজ প্রেসিডেন্সি? উত্তর হবে কি অপশান বি ছোটনাগপুর। আমিনি কমিশন কবে গঠিত হয়? সতেরোশো বাহাত্তর, সতেরোশো ছিয়াত্তর, সতেরোশো চুয়াত্তর না সতেরোশো আশি? উত্তর হবে অপশান বি সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো।